গাজীপুরের কাপাসিয়া থানা পুলিশ কিন্তু গতকাল রাতে অভিযান চালিয়ে তেরো জনকে গ্রেফতার করা করেছে, যার মধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে ডেভিল হিসেবে, যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, তাদেরকে গত রাতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে। এছাড়া দুজনকে মাদক মামলায় গ্রেফতার করা হয়েছে, যাদেরকে পুলিশ গ্রেফতারের পর কিন্তু কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে নিয়ে গিয়েছে এবং সেখানে গিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে তাদের দুজনকে এক মাস করে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া এখানে কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছেন। এটি ছাড়াও তিনজনকে চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে, যারা কাপাসিয়া সহ বিভিন্ন এলাকায় মোবাইল চুরি, মোটরসাইকেল চুরি সহ বিভিন্ন চুরির সঙ্গে যুক্ত। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের কাপাসিয়া থানা চত্বরে এবং কিছুক্ষণ আগেই আপনাদের দেখিয়েছি যে এখান থেকে যারা আসামি রয়েছে তাদেরকে প্রিজন ভ্যানে করে গাজীপুরের আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। এই এখন কিন্তু এগারো জনকে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে দুজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী হিসেবে পরিচিত, তাদেরকে সিএনজি যোগে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু কাপাসিয়া থানা চত্বরে আসামিদের স্বজনরা কিন্তু ভিড় করছেন এবং তাদের এক নজর দেখার জন্য কিন্তু তাদের যে স্বজনরা রয়েছে তারা খাবার সহ বস্ত্র হাতে কিন্তু অপেক্ষা ছিলেন এবং আসামিদেরকে নিয়ে যাওয়ার সময় আমরা দেখেছি অনেকে চোখে পানি এবং পুলিশ যেটি জানিয়েছে, কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডলের সঙ্গে আমরা কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন, যেহেতু ডেভিল হান্ট অপারেশনটি চলমান রয়েছে, যেটি শুরু হয়েছিল গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে ডাকাত আখ্যা দিয়ে সেখানে তাদের উপর হামলার পর কিন্তু এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যাদের আগে সমন্বয়কারী হিসেবে মানুষজন চিনত, তারা কিন্তু গাজীপুরে এসে আলটিমেটাম দিয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয় এবং সেখান থেকে কিন্তু ডেভিল হান্টের ঘোষণা আসে এবং সেই ঘোষণার পর কিন্তু এখন পর্যন্ত গাজীপুর জেলা সহ সারা দেশে এই অভিযানটি চলমান রয়েছে এবং এই যে অভিযানে কিন্তু অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং সেই অভিযানের অংশ হিসেবে গত রাতে কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে এবং গাজীপুরের পুলিশ সুপারের চৌধুরী জাবের সাদেকের নির্দেশে কিন্তু এই অভিযান পরিচালিত হচ্ছে। এবং পুলিশ যেটি জানিয়েছে যে যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে কিন্তু এই অভিযান চলমান থাকবে। এবং এই অভিযানের যেহেতু আজকে, এর আগে আমরা দেখেছি সর্বোচ্চ গ্রেপ্তার, দীর্ঘদিন পর কিন্তু কাপাসিয়ায় একদিনে তেরো জনকে গ্রেফতারের ঘটনা ঘটল এবং পুলিশ জানিয়েছে যে তাদের অভিযান চলমান আছে এবং এই অভিযান অব্যাহত থাকবে এবং তারা কাপাসিয়ার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অর্থাৎ বিভিন্ন অঙ্গ সংগঠনের আওয়ামী লীগের নেতাকর্মী যারা আত্মগোপনে আছেন তাদের বিরুদ্ধে এক প্রকার হুলিয়া জারি করেছে পুলিশ এবং ওয়ার্ড থেকে একেবারে উপজেলা লেভেলের যে নেতাকর্মীরা বিভিন্ন স্থানে আত্মগোপনে আছেন তাদের খোঁজে কিন্তু পুলিশ অভিযান জোরদার করেছে এবং যারা যেখানে আত্মগোপনে আছেন না কেন কাউকে ছাড় দেওয়া হবে না, প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং যেহেতু আসামিদেরকে তেরো আসামিকে এই মুহূর্তে থানা থেকে গাজীপুর আদালতের উদ্দেশ্যে পাঠানো হয়েছে এবং সেখানে হাজতখানায় তাদেরকে রাখার পর কিন্তু সেখান থেকে গাজীপুর কারাগারে নিয়ে যাওয়া হবে এবং তাদের পর যে অভিযানটির কথা বলছিলাম ডেভিল হান্ট, সেই ডেভিল হান্টের অভিযান কিন্তু চলমান থাকবে এবং পুলিশ কিন্তু আজকেও বৃহৎ একটি অভিযান পরিচালনা করবে বলে আমাদেরকে জানিয়েছে। এছাড়া কাপাসিয়ায় এই ডেভিল হান্ট ছাড়াও যে বিভিন্ন অপকর্মে চাঁদাবাজি, মাদক, সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকেও পর্যায়ক্রমে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন কাপাসিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা। গাজীপুরের কাপাসিয়া থানার সামনে থেকে Mahmudul Hassan, mobile journalist.